সিজদার যখন নাকি বৈঠকের মধ্যে আছে, আমি নবীর দিকে তাকাইলাম, তাকানোর পর দেখি ফাবাকা ফালাম ইয়াজাল ইয়াবকি, আল্লাহ নবী তখনও কাঁদতেছে, কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লা লিহিয়া, দাড়ি ভিজে গেছে। একটু পর আবার আল্লাহ নবীর দিকে তাকিয়েছি, তাকানোর পর দেখলাম কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লাল আরদ, গাল ভিজে দাড়ি ভিজে, এরপর নবীজির জামা মোবারক বেয়ে বেয়ে পানি জমিনের মধ্যে পড়ে যায়। হাত্তা বাল্লাল আরদ, জমিন ভিজিয়ে ফেলছে। একটু ভাবেন তো, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি এত কাঁদতে পারতেছে, যার আগে পরে কোনো গুনাহ নাই তিনি কি পরিমাণ কাঁদতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানিতে মাটি ভিজে। ইবনে মাজার হাদিস 4195 নম্বর হাদিস, 4197 দুই হাদিসের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখে কি কিছু মানুষ এক জায়গায় জমায়েত হয়েছে। জিজ্ঞাসা করলেন, আলামা ইজতামা আলাইহি হাউলা, আচ্ছা এইখানে এরা কেন একত্রিত হয়েছে জিজ্ঞাসা করছে। সাহাবীরা জবাব দিলেন, আলা কবরিন ইয়াহফিরুনাহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটা কবর খনন করা হচ্ছে, এই কবরের সামনে মানুষগুলো একত্রিত, মানে আপনাদের উত্তর পাড়ার কেউ মারা গেছে, তখন আমরা একটা কবর করি, তো কবর করার পর ওখানেও আমরা কয়েকজন থাকি না, কবর করতেছি, তো কিছু মানুষ দাঁড়ায় রয়েছে। নবীজি বললেন এখানে কি হইতেছে? বলতেছে কবর। ফাজিআ, নবী ঘাবড়ে গেলেন, কবরের কথা শুই না ঘাবড়ে গেলেন। ঘাবড়ে গিয়ে কি করলেন, আপনার হাদিসে আসছে মানুষগুলা যে দাঁড়ায় রয়েছে সবাই এমন করতেছে, দেখে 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 কি হয়েছে, এইভাবে সরাইতে সরাইতে একদম কবরের সামনে চলে গেছে। সামনে যাওয়ার পর জাসা আলা রুকবাতাইহি, হাঁটু গেড়ে কবরের সামনে বসে রয়েছে। কবরে কিন্তু কোনো লাশ এখনো দাফন করা হয় নাই, কবরটা মাত্র খনন করে এই দুই পাশে মাটিগুলো আপনার রাখা হয়েছে। নবীজি বসে গেছে। হাদিসের বর্ণনাকারী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজির পিছন থেকে দেখতেছি তো বুঝতেছি না কি করে, সামনে দিয়ে গেলাম, মনে করেন এই পাশে বসা, সামনে দিয়ে গেলাম নবীজিকে দেখার জন্য, দেখি কি করে। সামনে দিয়ে গিয়ে দেখি ইচ্ছা মতো কাঁদতেছে, কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লা তারামিন দুমুইহি, কবরের পাশে রাখা মাটিগুলা ভিজে কাদাযুক্ত হয়ে গেছে। কিন্তু আমরা তো আমাদের চোখে তো এই পরিমাণ পানি এখন আসে না, আপনার দিল এত মরে গেছে আমার।